ফেরবালদায় টার্গেট তৃণমূল নেতা দাপুটের জেলা পরিষদ সদস্যকে শুট আউটের ব্লু খুনের জন্য চক্রান্ত চক্রান্তে সামিল বিহারের দাগি অপরাধী শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেকি সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের তৃণমূল তার আতঙ্কে পরিবার নেপথ্যে গোষ্ঠী অভিযোগ বিরোধীদের দ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূল অভিযোগ সামনে আসতেই সরগল রাজনৈতিক মহলে মালদার হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান জেলা পরিষদের সদস্য রয়েছেন তিনি এলাকায় অত্যন্ত প্রভাবশালী তিনি বুলবুলের অভিযোগ তাকে খুনের জন্য বিহারের কিছু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের চক্রান্ত করছে তারা ভাড়া করা হয়েছে সব শুটার সুলতাননগর বাড়ির সামনে পাঠানো হয়েছে রেকি করতে কিছু সূত্রের মাধ্যমে তিনি সেটা জানতে পেরেছেন তারপরে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ইমেল মারফত জানিয়েছেন মালদার পুলিশ সুপারকে কিন্তু প্রশ্ন উঠেছে যদি অভিযোগ সত্যি হয় তবে দাপুটে এই নেতাকে কারা খুন করার চক্রান্ত করছে কেনইবা চক্রান্ত করছে এই নিয়ে ক্যামেরার সামনে স্পষ্ট বলতে চাননি ওই তৃণমূল নেতা তবে এর পেছনে দলের একাংশ যোগের কথা তিনি সম্পূর্ণ উড়িয়ে দেননি চলতি বছরের শুরুতেই মালদা শহরের খুন হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার আর সেই ঘটনার গ্রেফতার হয়েছেন হয়েছিল ইংরেজবাজার শহরের তৃণমূল সভাপতি নরেন্দ্র না আবার সম্প্ৰতি মানিক চকে তৃণমূল করবি খুনে গ্রেফতার হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য হরিসুন্দর পুরে ও মন্ত্রী তাজুমুন সঙ্গে ইদানিংকালে বারবার বুলবুল খানের সংঘাত প্রকাশ এসেছে এই ঘটনাগুলোকে হাতিয়ার করে বিরোধীদের অভিযোগ এই টিকিট নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব যেখানে তৃণমূল নেতারা নিজেরাই নিরাপদ না সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা তারা কিভাবে দেবে প্রশ্ন তুলেছেন বিরোধীরা যদিও দ্বন্দ্বের বিষয় মানতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব তাদের দাবি বিজেপি শাসিত বিহার থেকে পাঠানো হচ্ছে জেলাকে অশান্ত করার জন্য দাগি দুষ্কৃতিরা আসছে এখানে যদিও এই চক্রান্তকে নিয়ে ভয় পেতে বল বল। পুলিশের উপর এখনো তিনি ভস কাড়াচ্ছেন তবে পরিবার আতঙ্কে রয়েছে সেই কথাও জানিয়েছেন সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপান উত্তর তদন্ত শুরু করেছে হরিশচন্দ্র থানার পুলিশ মূলত অভিযোগটা কি ছিল আপনার অভিযোগ আমরা আমাদের হরিশচন্দ্রপুর আইসি সার্কেলকে জানিয়েছি কিছুদিন আগে আমি মেলও করেছিলাম আর আবার মেল করেছি এসপি সাহেবকে কিছু সর্ষে জানা যায় কিছু দুষ্কৃতি আমাকে মারার একটা পরিকল্পনা করেছে তো আমি সর্ষের মাধ্যমে জানতে পারি আমি এই খবরটা জানাই আর বিস্তারিতভাবে প্রশাসনকে জানানো হয়েছে কি মানে কে কে কারা কারা প্রশাসনকেই জানিয়ে দিয়েছে টোটাল কারা ষড়যন্ত্র করছে কারা আছে এর মধ্যে বিহারের দুষ্কৃতিরা আছে বিহারের দুষ্কৃতি আছে আর কিছু মানুষের ও আছে আর কি যাতে এখনো মানে ঠিক বলা যাবে না এটাও ঠিক নয় ব্যাপারটা হচ্ছে কি দেখুন আমরা কোনো সোর্সে জানতে পারি এবার আমরা প্রশাসনকে জানিয়েছি কয়েকদিন হয়ে তো এখনো ঠিকভাবে কিছু জানা যায়নি কি করেছে না করেছে কিন্তু আমরা কিন্তু প্রশাসনকে জানিয়েছি আর টোটাল ভাবেই জানিয়েছি কে কি কি আছে না আছে টোটাল আমরা আপনি কি নিরাপত্তার দেখুন উপরওয়ালার হাতে আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই তবে আমি আমরা জানি দূষণ জান মারে না হয় তবে আমরা চাইছি নাকি নিজেরাই কিছু করি তো প্রশাসন আছে দেখবেন কি করে দূষণটা কি আপনার আমি সেটা অন তো না আমি ইসের মধ্যে বলেছি তো টোটাল আইসি সাহেবকে টোটাল জানিয়েছি ঘটনা এবারে শুনছি আর এটা তো অমনকে আমরা বলা যায় না সেটা বিস্তারিতভাবে একটা ইনকোয়ারির ব্যাপার থাকে তো সেটা জানিয়েছি চার পাঁচ দিন হয়ে গেল কোন্দলের বিষয় আছে বিরোধীরা বলছে দেখুন এখন অবধি জানা যাচ্ছে যেটা কি বিহার থেকে এটা ইয়ে করছে তাদের এবার দোল মনে হয় আছে কি না সেটা তো বলা যাবে না এবার যেখানে আমরা যেটা সোচ পেয়েছি বিহারের আছে দেখুন এটা পুলিশের ম্যাটার পুলিশ তো করছে তবে আমার মনে হয় নাকি কি কি আছে না আছে সেটা তো আমার ব্যাপারটা থাকে না আর দলে বস্তি তো কোন বলতে ওরকম তো কিছু নেই তো একটা বড় বাড়িতে আছে সামান্য ঘটনা ঘটতেই পারে এই নিয়ে আমার কিছু বক্তব্য প্রতি শুরুতেই তৃণমূলের দাতাদের নেতা খুন হয়েছিল পরবর্তীতেও দেখা গেছে মানিক চকে তৃণমূল কর্মী খুন কালিয়াজকে তৃণমূল কর্মী খুন তো বিষয়টা কি হচ্ছে যে আপনারা শাসনে আছেন আপনারা শাসন করছেন আপনাদেরই নিরাপত্তা নেই দেখুন ব্যাপারটা হচ্ছে কি এখন তো যেটা মালদায় যেটা হয়েছিল কিছু জায়গা হয়েছে সেটা তো পুলিশ ইয়ে করেছে আর আমি মনে করি সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে কি আমাদেরকেও অ্যালার্ট থাকা উচিত আর দ্বিতীয়ত হচ্ছে কি ঘটনা যারা ঘটাবে তারা তারা দেখছে না মানে তারা নিজের স্বার্থের মতো কাজ করছে এটা তো বাস্তব সত্য পার্টির দিকটা চিন্তা করছে না বা ইয়ে নেই সেটা নিজের স্বার্থ গল্প দিতে সেটা পার্টিকে বাইরে রেখে নিজের স্বার্থ রেখে ইয়ে করছে পুলিশের কাছে কি চাইবে না পুলিশের কাছে আমি চাইব কি এটা ইনকোয়ারি হোক কি আছে না আছে সেটা আস্থা আছে পুলিশের উপর হ্যাঁ আস্থা আছে কেন আস্থা বিলকুল আমরা মমতা ব্যানার্জি এখানে আমাদের পুলিশ মন্ত্রী অবশ্যই আস্থা আছে আপনি কি আতঙ্কিত এই মুহূর্তে না আতঙ্কিত না একটু ফ্যামিলি নিয়ে ফ্যামিলি একটু টেনশন করছে আমার আতঙ্কিত একটু হ্যাঁ মতো উপরবেলা রাখে আছে অতগুলো ইয়ে নেই যদি কারো হাতে মরা থাকলে সেটা এটা কেউ কাটাতে পারবে তবে আমাদের তো একটু বাড়িতে আতঙ্কিত জেলা পরিষদ সদস্যকে একটা খুনের পরিকল্পনা চলছে সুটার দিয়ে খুন করার একটা পরিকল্পনা চলছে এমনটাই অভিযোগ করেছে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ এই ধরনের কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কনসার্ন থানার পুলিশ অফিসার্সরা আছে তারা কেসটাকে ইনভেস্টিগেট করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে কারণ বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে আন্ডার দ্য লিডারশিপ অফ আওয়ার চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি কাজে এই নিয়ে অরিড হওয়ার কোনো সমস্যা নেই আর আপনারা তো শুনেছেনি কিছুদিন আগেও বিহারের পাশ থেকে বেশ কিছু বোমা গোলা নিয়ে এই বাংলাকে অশান্ত করার একটা বিজেপি চক্রান্ত করছে তো এই ধরনের চক্রান্ত বাংলায় কিছু দাঁত ফোটাতে পারবে না বিজেপিরা যতই চেষ্টা করুক এই বিধানসভায় আসনের দিক থেকে গতবারের অর্ধেক আসন পাবে কিনা শুধু সময়ের অপেক্ষা আপনারা দিক থেকে বিরোধীরা বলছে যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এগুলো সব পরিকল্পনা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই বাংলায় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় পতাকার নাম ঘাসের ওপর চোড়াফু চিহ্নের নাম ঘাসের ওপর চোড়াফু একটাই নেত্রী আমরা সবাই সরকার খুন হয়েছে খুন হয়েছে তার জন্য যারা অ্যাকিউজ আসামি দে হ্যাভ অলরেডি অ্যারেস্টেড অ্যান্ড তারা কারাগারে আছে কাজে আপনাদের এটা নিয়ে চিন্তা করার কারণে এই ধরনের যারা খুন হয়েছে বা নৃশংসভাবে আমাদের নেতা বাবলা সরকারকে যখন খুন করা হয়েছিল সারা লিডারশিপ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বুথ সভাপতি অবধি সবাই রাস্তায় নিয়েছিল এবং যারা আসামি তারা ইতিমধ্যেই সাজাপ্রাপ্ত হওয়ার জন্য কারাগারে আছে অবশ্যই পুলিশ বের করতে পারবে সমস্ত ধরনের ক্রাইমকে মালদার পুলিশ এতটাই অ্যাক্টিভ সমস্ত ধরনের ক্রিমিনালদেরকে আন্ডার কাস্টাডি থাকতে হবে আন্ডার দ্য রিজন থাকতে হবে মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা একদম প্রথম থেকে দেখতে পাচ্ছি সরকারে আসার সময় থেকে এবং সেটা বাড়তে বাড়তে এমন অবস্থায় যে গেছে একজন নেতা আরেকজন নেতাকে খুন করার জন্য বাইরে থেকে স্কুটার ভাড়া করছে এবং আমরা এটা দেখেছিলাম প্রথম এবছরের শুরুতেই বাবলা সরকার খুন হলেন খুনের অভিযোগকার তার দিকে তৃণমূলের টাউন সভাপতির দিন এই ঘটনার আবার পুনর্বৃত্তি হতেই পারে এখানে আমরা বিভিন্ন মিটিং মিছিলে মিডিয়াতে আমরা দেখলাম যে বুলবুল খানের সঙ্গে সেখানকার মন্ত্রী তাজামুল হোসেনের প্রকাশ্যে দ্বন্দ্ব স্বাভাবিকভাবেই একে অপরকে মারার জন্য খুনি নিয়োগ করছে এটা হতেই পারে এটা কিন্তু এটার জন্য প্রশাসনকে কিন্তু সতর্ক দেওয়া কারণ বাবলা সরকার খুনে আমরা দেখেছি পুলিশের ভূমিকা তিন চার মাস ধরেও তদন্ত করে তারা সঠিক তথ্য বের করতে পারলো না আগে থেকে প্রিকশন নিতে পারে না প্রশাসনের উচিত আগে থেকে এগুলো প্রিকশন নেওয়া উচিত এবং তৃণমূলের যারা নেতা আছে তাদেরকে প্রশাসন থেকে জানিয়ে দেওয়া দরকার যে তারা যদি এইরকম লড়াই করে এবং তাতে সাধারণ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু মানুষ এদেরকে ক্ষমা করবে আর এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের নেতারাই মালদা জেলায় সুরক্ষিত মালদা সরকার মারা গেছে খুন হয়েছে আবার কারো পিছনে রেকি করে খুনের লোক লাগানো হচ্ছে যে কোনো সময় যে কোনো ঘটনা করতে পারে সেটা তৃণমূল নিজের আমাদের লড়াই করুক আমাদের অসুবিধা নেই কিন্তু এর থেকে একটা পরিষ্কার যে তৃণমূলের নেতারাই নিজেরাই সুরক্ষিত না এই বাংলায় তারা আবার কাকে সুরক্ষা দেবে আর তাদের দল রাজ্যে আছে তারা কাকে সুরক্ষা এই যে নিরাপত্তা হীনতার কথা বলছে তার মানে আমরা যেটা বলেছি এটা আজকে প্রমাণিত হচ্ছে যে শাসক দলের হচ্ছে এর পেছনে কারা আছে প্রথমে কেনাটা উদ্ধার করুক আমি মনে করি বোমের কেনাটা উদ্ধার হলে আসব ক্রিমিনাল উদ্ধার হয়ে যাবে বাবলা সরকার খুন হয়েছিল এ তো প্রমাণিত নিজের দলের লোকেদের কোন দল টিএমসি লোকেরা যে খুন হবে না বলা যাবে না খুন তো হচ্ছে নিজেরা নিজেদেরকে করছে বিরোধীরা তো হচ্ছে মার্ছে ধরছে কেসে মিথ্যা মামলায় দেওয়া হচ্ছে আর বোম তো পুলিশ কুড়িয়ে এনেছে বোমের সূত্র থেকে এর সূত্র এসছে বোমের তথ্যটা তুলুক কে ঘটনাটা করেছে সত্যটা প্রকাশ হয়ে যাবে তৃণমূল পার্টি দেখছে যার কাছে মোটা টাকা আছে সেই টিকিট পাবে ও ময়দানে খাটাখাটি নাই কারণ এরা যে জানে যে টিকিট দিলেই পুলিশকে মদত দিয়ে আমরা জিতবো আর কি আর বলতে আমার দিধা নেই মালদা জেলা বললে শুধু ভুল হবে মনে আছে বাবলা সরকার যখন ফোন হয় তখন মুখ্যমন্ত্রী মালদার পুলিশ প্রশাসন সম্পর্কে ইভেন এসপি সম্পর্কে কি কমিটমেন্ট করেছিলেন মিডিয়ার লোকরা ভালো করে জানে তাহলে সে এসপি আজ মালদায় আছে তার মানে ওই সময় তো মনে হয় ঠিক কাজ করছিলেন না এখন ওনাকে হয়তো বলেছে যে হুকুম হবে তৃণমূল পার্টিতে যে টাকা বেশি দিবে সে পাবে সে হোক হোক এমপি কোন গল্পটা নাই সাধারণ মানুষকে নিরাপত্তা হিনছে পুলিশের কারণে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যারা কংগ্রেস করছে তাদেরকে থ্রেট করো কংগ্রেস করছে মিথ্যা মামলায় দাও যে এদের পার্টিতে আছে এখন এদের মধ্যে এক জায়গাতে বসে চেয়ার হচ্ছে একটা দাবিদার হচ্ছে একাধিক এখন সবাই বলছে হামসে জিগের কই নেই হামসে জিগার কই নেই আমার চেয়ে কে সের আছে ম্যান পাওয়ার যার বেশি সে বলছে আমি আছি কার কত টাকা আছে কার কত ম্যান পাওয়ার আছে নিয়ে গোষ্ঠীর কাছে সুটার কার কাছে ক্লারির কাছে যেতেও পারে পুলিশ সেটা তদন্ত করে দেখুক এর পিছনে বিহাইন্ড কি আছে মালদা থেকে পরিদর্শকের রিপোর্ট কুলিক নিউজ